বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে অবস্থিত গোর-এ-শহীদ বড় ময়দান দেশের পাশাপাশি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ ঈদগাহ মাঠ হিসেবে পরিচিত। এটি শুধু ঈদের নামাজ আদায়ের স্থান নয়, বরং ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক সমাবেশের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে দীর্ঘদিন ধরে বিবেচিত হয়ে আসছে। দিনাজপুর জেলা সদরে অবস্থিত এই বিশাল ঈদগাহ ময়দানের আয়তন প্রায় বাইশ একর। প্রশস্ত ও খোলা এই মাঠে একসঙ্গে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম ঘটার সুযোগ রয়েছে। ঐতিহাসিকভাবে এখানে ঈদুল ফিতর ও ঈদুল আজহার জামাত বহু বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য মতে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এখানে বৃহৎ পরিসরে আনুষ্ঠানিকভাবে ঈদের জামাত আয়োজন শুরু হয়। বিশেষ করে দুই হাজার পনেরো থেকে সতেরো সাল এই সময়কালে গোর-এ-শহীদ বড় ময়দান ব্যাপক পরিচিতি ও খ্যাতি লাভ করে। The business studies এর তথ্য মতে এ সময় ঈদগাহটির গুরুত্ব আরও বাড়ে, যখন আধুনিক স্থাপত্য শৈলীতে বড় পরিসরে জামাত আয়োজনের লক্ষ্যে এখানে উন্নয়নমূলক অবকাঠামো নির্মাণ করা হয়। ঈদগাহটি তৈরি করা হয়েছে মুঘল স্থাপত্য রীতিতে। মেহরাবের উচ্চতা পঞ্চান্ন ফুট। বাইশ গম্বুজ বিশিষ্ট ওই ঈদগাহে রয়েছে দুটি মিনার, যাদের প্রতিটির উচ্চতা ষাট ফুট। মাঝের গেট দুটি সাতচল্লিশ ফুট করে চওড়া। এতে খিলান আছে বত্রিশটি। সারা বছরই মিনার ও গম্বুজগুলো রাতের বেলায় আলোকসজ্জায় সজ্জিত থাকে, যা দর্শনার্থীদের দৃষ্টিনন্দন অভিজ্ঞতা উপহার দেয়। মিনারের চারপাশে আরও চারটি মিনার ও বড় আকারের প্রবেশদ্বার স্থাপন করা হয়েছে, যা পুরো ঈদগাহকে একটি দর্শনীয় স্থাপত্য নিদর্শনে পরিণত করেছে। ফলে নামাজ ছাড়াও প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই স্থান পরিদর্শনে আসেন। দর্শনার্থীদের কথা বিবেচনায় রেখে ঈদগাহ মাঠের চারপাশে সারা দিনব্যাপী গড়ে উঠেছে নানা ধরনের মুখরোচক খাবারের দোকান। প্রতি বছর দুই ঈদে গোর-এ-শহীদ বড় ময়দানে অনুষ্ঠিত হয় বিশাল ঈদের জামাত। এতে দিনাজপুর ছাড়াও উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলা থেকে লাখো মুসল্লি অংশগ্রহণ করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, দুই হাজার সতেরো সালে প্রায় ছয় লাখ মানুষ একসঙ্গে এই ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেছেন বলে দাবি করা হয়। এই সংখ্যা বাংলাদেশে তো বটেই, দাবি অনুযায়ী উপমহাদেশের অন্যতম বৃহৎ ঈদগাহগুলোর একটি হিসেবে গোর-এ-শহীদ বড় ময়দানকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে। গোর-এ-শহীদ বড় ময়দান আজ শুধু দিনাজপুরের নয়, বরং দেশের ধর্মীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ছাকিব শাহরিয়ার, গোর-এ-শহীদ বড় ময়দান, দিনাজপুর।